আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিন হোসেন। আজকে কথা বলবো vx888 সেটআপটি নিয়ে একটি বিস্তারিত তথ্য এবং আলোচনা থাকবে। বহুদিন হলো নিয়মিত ভিডিও দিতে পারছি না, আসলে দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে নিয়মিত প্রোডাক্টগুলি ঢুকছে না আমাদের হাতে, আর যেগুলো ঢুকছে প্রচুর কাস্টমারদের চাহিদা থাকার কারণে খুব একটা প্রোডাক্ট জমাতে পারছি না। যাই হোক, তো শর্টকাটের মধ্যে আজকে একটা ভিডিও করব Sony MSC vx888 VX সিরিজের এই গ্রুপের সবথেকে বড় এই সিস্টেমটি। দুইটা সিস্টেম একসাথে আমার কাছে এসেছে, ভাবলাম এটা নিয়ে একটা শর্ট ভিডিও করে দিই। আচ্ছা যাই হোক, চলুন তাহলে ভিডিও শুরু করি। vx888 মূলত একটি এই গ্রুপের মধ্যে সেরা একটা হাই কোয়ালিটির মাল, যারা খুব বেশি বেজ লাভার তাদের জন্য আমি মনে করব একটি আদর্শ প্রোডাক্ট। যাই হোক, সিস্টেমটির বিশেষত্ব হলো 6600 ওয়াট পিএমপিও এবং 600 ওয়াট আরএমএস। সিস্টেমটিতে যদি আমি বলি, এইগুলো ফ্রন্ট স্পিকার, এখানে দুইটা ফ্রন্ট স্পিকার দেখতে পাচ্ছেন, এইগুলো ফ্রন্ট স্পিকার। ফ্রন্ট স্পিকারগুলিতে 200 ওয়াট এবং এটাকে সারাউন্ড স্পিকার অথবা সাব, এটার বেশ বেশ কিছু কাজ আছে, সেটা আমি পরে বিস্তারিত বলছি। এটাকে অনেকে সাব বলে, অনেকে সারাউন্ড বলে। যাই হোক, এটি 100 ওয়াট করে এবং আশা করি যারা জানেন 100 ওয়াট কিন্তু অনেক অনেক ভালো ওয়াটের একটা মাল। ঠিক যেমন এখানে দেখতে পারেন এইগুলি কিন্তু 100 ওয়াট, তো সুতরাং বুঝতে পারছেন 100 ওয়াট মানে কতটা ভয়ঙ্কর সাউন্ড দিতে পারে। তো যাই হোক, 200 এবং 200, 400 ওয়াট আরএমএস এবং 100 100 করে 200 ওয়াট আরএমএস, মোট 600 ওয়াট আরএমএস এবং 6600 ওয়াট পিএমপিও, 600 ওয়াট আরএমএস এবং 6600 ওয়াট পিএমপিও। এই সিস্টেমগুলি Dolby Digital, DTS, cinematic space support করে। যারা এই সিস্টেমগুলি মোটামুটি মুভি, মিউজিক এবং খুব ভারী বাট্টা গান শোনার জন্য পছন্দ করছেন, আমি বলবো তাদের জন্য এটা একটা আদর্শ সিস্টেম হতে পারে, কারণ এই সিস্টেমটা আপনাদেরকে কোনো কিছুতে হতাশ করবে না। যেহেতু এটা ভিএক্স সিরিজের সবথেকে বড় সেট আপ, আমার কাছে vx333 এখানে দেখতে পাচ্ছেন, vx555, vx777 এবং 888, এই মডেলের ফুল সেট আপটা এখন আপাতত আছে। আপাতত vx888 দুইটা প্রোডাক্ট নিয়ে আমি ভিডিও করছি। তো আজকে এইগুলি তো বিস্তারিত আমি এর আগেও বলেছি। তো আজকে এই প্রোডাক্টগুলি কিভাবে আপনারা অপারেটিং করবেন আর এই সিস্টেমগুলি কিভাবে মিউজিক টিউজিক সব কিছু চেঞ্জ করবেন, এই সব কিছু নিয়ে আমি বিস্তারিত কথা বলবো এবং সব কিছু বিস্তারিত ইনশাল্লাহ দেখিয়ে দিব। চলুন তাহলে সিস্টেমটি আমরা অন করি। সিস্টেমটা যদি প্রথম অবস্থায় ফ্ল্যাগ লাগান তাহলে এরকম একটা ইউজার ইন্টারফেস আসবে। ইউজার ইন্টারফেসটা আসার পরে এখানে পাওয়ার বাটনটা ক্লিক করবেন। পাওয়ার বাটনটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন ভলিউম, আমার যেহেতু সামনের লাইন দিয়ে আমি ইউজ করছি, এখানে গেম লেখা আসছে। হ্যাঁ, এটা ম্যানুয়ালি ভলিউম বাড়ানো কমানো। আচ্ছা যাই হোক, এখানে যদি আমি শর্টকাটে বলি, এখানে দুইটা অপশন আছে, সামনে গেম মানে এই লাইটটা জ্বলছে এবং পিছনে টিভি এমডি। এখানে দেখেন এই যে এমডি ভিডিও লেখা আছে পিছনের লাইন, এরকম একটা লাইন আছে পিছনে। তো যাই হোক, আপাতত আমি গেমে দিয়ে রাখলাম। আচ্ছা, এই সিস্টেমটি অপারেটিং করার জন্য এখানে বেশ কিছু অ্যাকুলাইজার আছে। যেমন আমার সবসময় ভালো লাগে ওরিয়েন্টাল, অনেকে রক পছন্দ করে, জ্যাজ, ক্লাসিক, বিভিন্ন রকম অ্যাকুলাইজার এটার মধ্যে আছে। হ্যাঁ, তো আমারও ওরিয়েন্টাল পছন্দ হয়, আমি ওরিয়েন্টাল দিয়ে আপাতত রাখছি। যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। এই সিস্টেমটি 20 ব্যান্ড অ্যাকুলাইজার সিস্টেম। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই একটা অ্যাকুলাইজার যেটা মিউজিকের জন্য বেস্ট, এবং যারা চান যে মুভি টুভি দেখবেন তাদের জন্য এখানে একটা অপশন আছে, আর্কেড, রেচিং, অ্যাডভেঞ্চার, এগুলা অ্যাকুলাইজার মুভির জন্য। এখানে আবার দেখতে পাচ্ছেন অ্যাকশন, ড্রামা, বিভিন্ন মিউজিক্যাল। যারা মুভি টুভি দেখতে পছন্দ করেন তারা অ্যাকুলাইজারগুলি চেঞ্জ করে এভাবে দেখতে পারবেন। এই ছাড়া আরেকটি অপশন আছে লাইটিংয়ের। এখানে দেখতে পাচ্ছেন লাইটিংটা স্পেস 2 3 4 1, এটা 6 ভাবে লাইটিংটা ডিফারেন্স হবে। হ্যাঁ, আমি 1-এ রাখলাম। 6 ভাবে বলতে একটা গান আমি প্লে করে তারপরে দেখাই। লাইটিংটা যদি বোঝাতে যাই, দেখেন এখানে অ্যানালাইজারটা একরকম খেলছে। আমি যখন এটা ক্লিক করলাম 2-এ, তাহলে চেঞ্জ হয়ে যাচ্ছে, 3-এ আরেক রকম, তারপরে আবার পেন্টিয়াম 2 হবে, এটা আরেক রকম সিস্টেমে চলছে। দেখেন এরকম 6 ভাবে অ্যানালাইজারগুলো চেঞ্জ হয়। এরপরে ম্যানুয়ালভাবে কিছু সেট আপ আছে যেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ধরেন অনেকে ম্যানুয়ালভাবে, আমার এটা হাই, এটা মানে ট্রিবেল, আমি ম্যানুয়ালভাবে ট্রিবেলটা বাড়ালাম, লেফটে দিলাম, এরপরে মিড ম্যানুয়ালভাবে বাড়ালাম। এরপরে যদি আরও বেজ আমি চাই, যেহেতু ওইটার মধ্যেই ঠিক আছে, তারপরে যদি বেজ আরও বেশি চাই, আরও বেশি বেজটা বাড়াইয়ে দেওয়া যাবে। হ্যাঁ, এখন সব ফুল করে দিলাম। সব ফুল করে দিলে সব কিছু খুব বেশি থাকবে। হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই সিস্টেমটার আরেকটা বিশেষত্ব হলো এখানে আরেকটা মেশিন আছে। এই মেশিনটার কাজ হলো এই দুইটা স্পিকারকে অপারেট করা, যদিও এই মেশিনটাকে অপারেটিং করে এই মেশিনটা। হ্যাঁ, এখান থেকে একটা বাটন আছে, এটা ক্লিক করে আমরা চেঞ্জ করতে পারি। তারপর অনেকে প্রশ্ন করে এই মেশিনের মধ্যে কি আছে, আমি এটা চেঞ্জ করে দেখাচ্ছি। দেখেন আমি এটা চেঞ্জ করছি, ওখানে লেখা আসছে সারাউন্ড। আবার চেঞ্জ করছি, এখানে লেখা আসছে সাব। আবার চেঞ্জ করছি এসপি অফ। লিঙ্কে রাখলে এই সিস্টেমটা সব থেকে ভালো আউটপুট দেয়, বেস, ভোকাল, ট্রিবেল সব দেয়, একটা রেগুলার উফারের কাজ করে। আর যদি আপনারা এটা চেঞ্জ করে শুধু সাব উফারে দেন, তাহলে এটা থেকে শুধু বেস দিবে, অন্য কিছু না। তবে এটাতে সাউন্ড কোয়ালিটি আমার কাছে কখনোই ভালো লাগে না। আপনারা লিঙ্কে রাখবেন, লিঙ্কে রাখলে এর ক্যাটাগরিটা সবসময় ভালো আসবে। তো যাই হোক, আমাকে অনেকেই বলে শাহিন ভাই সিস্টেমগুলি একটু চালিয়ে দেখানোর মতো একটা ব্যবস্থা করে দেন, যাতে করে আমরা সিস্টেমগুলি সম্পূর্ণ চালাতে পারি। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যাদের যা কিছু প্রয়োজন ইনশাল্লাহ আমাকে বলবেন, যে কোনো সমস্যার জন্য আমাকে বলবেন। আপনি জানেন আমি ভিডিও করি আপনাদের জন্যই, যে কোনো প্রয়োজনের জন্য আমাকে বলবেন, ইনশাল্লাহ সেইগুলোর তথ্য নিয়ে পরবর্তীতে ভিডিও করবো। যাই হোক, আজকে ছিল VX888-এর সম্পূর্ণ ডিটেলস, কিভাবে এটা অপারেটিং করবেন এবং কিভাবে চালাবেন এর সম্পূর্ণ ডিটেলস। তারপর আরেকটা কমন ব্যাপার বলে দিই, অনেকে এই লাইনটার বিষয়টা, যেমন সামনের লাইনটা গেম আমি বলেছিলাম, পিছনের লাইনটা এমডি ভিডিও। অনেকে কি করে এমডি ভিডিওতে রেখে গেমে জ্যাক ঢুকিয়ে দেয়, তখন সেই ক্ষেত্রে সাউন্ড কখনোই আসবে না, মনে রাখবেন। আর এই সিস্টেমগুলির জন্য সবসময় ম্যানুয়ালভাবে চেষ্টা করবেন মিউজিকটা সেট করে রাখার জন্য। এরপরেও যেভাবে খুশি ওইভাবে চালাতে পারবেন। রক ওরিয়েন্টাল এগুলিতে সাউন্ড কোয়ালিটি ভালো আসে। আর মুভি দেখার ক্ষেত্রে তো অটোমেটিক একটা সিস্টেম আছে সিনেমাটিক, সেটা তো আশা করি ভালো আসবে। তো আজকের মতো ভিডিওটা শেষ করছি। এই প্রোডাক্ট দুইটার দামই পড়বে 30,000 টাকা, দুইটা প্রোডাক্টের দামই পড়বে 30,000 টাকা। এই সিস্টেম দুইটার সাথে Bluetooth, pen drive, memory card এই সব কিছু দিয়ে অপারেটিং করতে পারবেন এবং সাথে একটা করে মাস্টার রিমোট দিয়ে দিব। যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন।
তুমি আসবে না জানি, তবু আশা রাখি। সন্ধ্যার বাতাসে এলো একটি টুকরো স্বর, মনে হলো তুমি চুপি চুপি বললে কিছু জানি না কেন, হৃদয় কাঁপে থর। দিন শেষে রাত নামে, তারারা উঠে আকাশে, তবু মন ঘুরে ফিরে আসে, সে না দেখা চোখে চেয়ে থাকে, এক আলোক স্পর্শে ধীরে ধীরে। হৃদয়ের কত পাতাল, তাই তোমার নাম জপে মন। বলা হয়নি, লেখা হয়নি, তবুও জড়ায় অবিরাম। তুমি আসবে জানি, তবু আশা রাখি। সন্ধ্যার বাতাসে এলো এক টুকরো স্বর, মনে হলো তুমি চুপি চুপি বললে কিছু জানি না কেন, হৃদয় কাঁপে থর থর। সে না দেখা চোখে চেয়ে থাকে, এক অলক্ষ স্পর্শে ধীরে ধীরে ধীরে। হৃদয়ের কত পাতাল, তাই তোমার নাম জপে মন। বলা হয়নি, লেখা হয়নি, তবুও জড়ায় অবিরাম। তুমি আসবে জানি, তবু আশা রাখি। সন্ধ্যার বাতাসে এলো এক টুকরো স্বর, মনে হলো তুমি চুপি চুপি বললে কিছু জানি না কেন, হৃদয় কাঁপে থর থর থর, হৃদয় কাঁপে থর থর, তবুও জড়ায় অবিরাম। হৃদয় কাঁপে থর, দিন শেষে রাত নামে কাঁপে।